Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভূগোল থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ জিকে, যেমন ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য উদয় ঘটে অথবা মারিয়ানা খাত কোথায় অবস্থিত। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, ভূগোলের জিকে থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্যোদয় ঘটে? উত্তরটা হবে ভারতের অরুণাচল প্রদেশে প্রথম সূর্যোদয় ঘটে। নেক্সট প্রশ্ন, রামসার চুক্তি কত সালে কার্যকরী হয়? উত্তরটা হবে রামসার চুক্তি কার্যকরী হয় উনিশশো পঁচাশি সালে। নেক্সট প্রশ্ন, কোন নদীর তীরে মেট্টুর বাঁধ রয়েছে? উত্তরটা হবে কাবেরী নদীর তীরে মেট্টুর বাঁধ রয়েছে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, পৃথিবীর উচ্চতম মালভূমির নাম কি? উত্তরটা হবে পৃথিবীর উচ্চতম মালভূমির নাম হলো পামির মালভূমি। বন্ধুরা, তোমাদের এর পাশাপাশি আমি বলে রাখি, পামির মালভূমিকে বলা হয় পৃথিবীর ছাদ। নেক্সট প্রশ্ন, মহাবিষুব কবে সংঘটিত হয়? উত্তরটা হবে মহাবিষুব একুশে মার্চ সংঘটিত হয়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে দুইবার বৃষ্টি হয়? উত্তরটা হবে ভারতের তামিলনাড়ু রাজ্যে দুইবার বৃষ্টি হয়। প্রশ্ন, পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? উত্তরটা হবে পৃথিবীর নিকটতম গ্রহের নাম হলো শুক্র গ্রহ। প্রশ্ন, বায়ুমণ্ডলের কয়টি স্তর? উত্তরটা হবে বায়ুমণ্ডলের ছটি স্তর। নেক্সট প্রশ্ন, জোয়ার ভাটা কার আকর্ষণে হয়? উত্তরটা হবে জোয়ার ভাটা চাঁদের আকর্ষণে হয়। নেক্সট প্রশ্ন, ভঙ্গিল কথার অর্থ কী? উত্তরটা হবে ভঙ্গিল কথার অর্থ হলো ভাঁজ। প্রশ্ন, হিমাচল প্রদেশের রাজধানী কোথায়? উত্তরটা হবে হিমাচল প্রদেশের রাজধানী হলো সিমলা। নেক্সট প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের ম্যানচেস্টার বলা হয় আমেদাবাদকে। নেক্সট প্রশ্ন, কোন গ্রহের উপগ্রহ সবচেয়ে বেশি? উত্তরটা হবে বৃহস্পতি গ্রহের উপগ্রহ সবচেয়ে বেশি। বন্ধুদের আমি এর পাশাপাশি আমি বলে রাখি, পৃথিবীর সবচেয়ে বড় গ্রহের নাম হলো বৃহস্পতি। নেক্সট প্রশ্ন, তিন বিঘা করিডোর কোন দুই দেশের সীমানা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে তিন বিঘা করিডোর এটি ভারত ও বাংলাদেশের সীমানা। নেক্সট প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটা হবে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গুরু শিখর। নেক্সট প্রশ্ন, সিন্ধু নদী কোথায় পতিত হয়েছে? উত্তরটা হবে সিন্ধু নদী আরব সাগরে পতিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভুটানের দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটা হবে ভুটানের দীর্ঘতম নদীর নাম হলো মানস। নেক্সট প্রশ্ন, মারিয়ানা খাত কোথায় অবস্থিত?
উত্তরটা হবে মারিয়ানা খাত প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এর পাশাপাশি আমি বন্ধুদের আমি বলে রাখি, প্রশান্ত মহাসাগর হলো পৃথিবীর সবচেয়ে বৃহত্তম মহাসাগর। নেক্সট প্রশ্ন, মূল মধ্যরেখার মান কত? উত্তরটা হবে মূল মধ্যরেখার মান হলো জিরো ডিগ্রি। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বৃষ্টিবহুল স্থানের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পৃথিবীর সবচেয়ে বৃষ্টিবহুল স্থানের নাম হলো মৌসিনরাম। প্রশ্ন, ভারতের সর্বাধিক কাপড়ের কল কোথায় আছে? উত্তরটা হবে ভারতের সর্বাধিক কাপড়ের কল আছে গুজরাটে। নেক্সট প্রশ্ন, তিস্তা নদী কোন হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে? উত্তরটা হবে তিস্তা নদী জেমু হিমবাহ থেকে উৎপত্তি হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন শহরকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়? উত্তরটা হবে মাদুরাই শহরটিকে দক্ষিণ ভারতের কাশী বলা হয়। নেক্সট প্রশ্ন, সিকিম কোন বছর ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়? উত্তরটা হবে সিকিম উনিশশো পঁচাত্তর সালে ভারতের অঙ্গরাজ্য হিসাবে পরিণত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্রের নাম কি? উত্তরটা হবে ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্রের নাম হলো মালদ্বীপ। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? উত্তরটা হবে ভারতের দীর্ঘতম হিমবাহের নাম হলো সিয়াচেন হিমবাহ। বন্ধুরা, এর পাশাপাশি আমি তোমাদের বলে রাখি, এই সিয়াচেন হিমবাহ কারাকোরাম পর্বত থেকে সৃষ্টি হয়েছে। প্রশ্ন, কোন নদী ত্রাসের নদী নামে পরিচিত? উত্তরটা হবে তিস্তা নদী ত্রাসের নদী নামে পরিচিত। প্রশ্ন, আরব সাগরের রানী কাকে বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে আরব সাগরের রানী বলা হয় কোচিনকে। নেক্সট প্রশ্ন, কচ্ছ কথার অর্থ কী? উত্তরটা হবে কচ্ছ কথার অর্থ হলো জলাময় দেশ। বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, কার্বনমুক্ত দেশের নাম কি? কার্বনমুক্ত দেশ হলো ভুটান। নেক্সট প্রশ্ন, যদি বায়ুমণ্ডল না থাকতো তাহলে আকাশের রং কী হতো? উত্তরটা হবে যদি বায়ুমণ্ডল না থাকতো আকাশের রং হতো কালো। নেক্সট প্রশ্ন, সালারজং জাদুঘর কোথায় অবস্থিত? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, জাদুঘর থেকে এই প্রশ্নটা খুব আসে পরীক্ষায়। উত্তরটা হবে সালারজং জাদুঘরটি হায়দ্রাবাদে অবস্থিত। প্রশ্ন, সোলার সিস্টেম কে আবিষ্কার করেন? উত্তরটা হবে সোলার সিস্টেম আবিষ্কার করেন কোপারনিকাস। নেক্সট প্রশ্ন, দশম জলপ্রপাত কোথায় অবস্থিত? উত্তরটা হবে দশম জলপ্রপাত ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি?
উত্তরটা হবে আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হলো ভ্যাটিকান সিটি। বন্ধুরা, এর পাশাপাশি আমি তোমাদের বলে রাখি যে আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড় দেশ হলো পৃথিবীর রাশিয়া। নেক্সট প্রশ্ন, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তরটা হবে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক আসাম রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন কোন গ্রহের উপগ্রহ নেই? উত্তরটা হবে বুধ ও শুক্র, এই দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই। বন্ধুদের এর পাশাপাশি আমি বলে রাখি সবচেয়ে বেশি উপগ্রহ আছে বৃহস্পতির। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? উত্তরটা হবে বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, নর্মদা নদীর উৎপত্তি কোথায়? উত্তরটা হবে নর্মদা নদীর উৎপত্তি হলো মহাকাল পর্বত থেকে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? উত্তরটা হবে পৃথিবীতে সূর্য থেকে আলো আসতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। নেক্সট প্রশ্ন, ভারতের কোন স্থানকে ভারতের কেন্দ্র হিসাবে ধরা হয়? উত্তরটা হবে ভারতের নাগপুর স্থানটিকে ভারতের কেন্দ্র হিসাবে ধরা হয়। প্রশ্ন, গোবি মরুভূমি কোথায় অবস্থিত? উত্তরটা হবে গোবি মরুভূমি চীনে অবস্থিত। এর পাশাপাশি বন্ধুদের আমি বলে রাখি গোবি মরুভূমি হলো এশিয়ার বৃহত্তম মরুভূমি। নেক্সট প্রশ্ন, দারুচিনির দ্বীপ কোন দেশকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে দারুচিনির দ্বীপ বলা হয় শ্রীলঙ্কাকে। নেক্সট প্রশ্ন, বৃক্ষরূপী নদী বিন্যাস কোথায় দেখা যায়? উত্তরটা হবে বৃক্ষরূপী নদী বিন্যাস দেখা যায় মরু অঞ্চলে। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদের নাম কি? উত্তরটা হবে ভারতের বৃহত্তম নোনা জলের হ্রদের নাম হলো চিল্কা হ্রদ। বন্ধুদের এর পাশাপাশি আমি বলে রাখি এই চিল্কা হ্রদটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি? উত্তরটা হবে ভারতের দক্ষিণতম বিন্দুর নাম হলো ইন্দিরা পয়েন্ট। নেক্সট প্রশ্ন, মাজুলি নদীদ্বীপ কোথায় অবস্থিত? উত্তরটা হবে মাজুলি নদীদ্বীপ আসামের ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত। বন্ধুরা, এই ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত মাজুলি নদীদ্বীপটি হলো পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ। নেক্সট প্রশ্ন, বায়ুচাপ মাপার একক কি? উত্তরটা হবে বায়ুচাপ মাপার একক হলো মিলিবার। নেক্সট প্রশ্ন, মিশরের রাজধানীর নাম কি? উত্তরটা হবে মিশরের রাজধানীর নাম হলো কায়রো। নেক্সট প্রশ্ন, লন্ডন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে লন্ডন শহরটি টেমস নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ম্যাকমোহন লাইন কোন দুই দেশের মধ্যে রয়েছে? উত্তরটা হবে যে ম্যাকমোহন লাইন ভারত ও চীন এই দুটি দেশের মধ্যে রয়েছে। নেক্সট প্রশ্ন, হেলির ধূমকেতু কত বছর পর পর দেখা যায়? উত্তরটা হবে হেলির ধূমকেতু ছিয়াত্তর বছর পর পর দেখা যায়। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে মোট কতগুলি মহাদেশ রয়েছে? উত্তরটা হবে পৃথিবীতে মোট সাতটি মহাদেশ রয়েছে। নেক্সট প্রশ্ন, বন্ধুরা ভূগোলের জিকে থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন, চন্দ্রগ্রহণের সময় মাঝে কে আসে? উত্তরটা হবে চন্দ্রগ্রহণের সময় মাঝে আসে পৃথিবী। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।